Hello everyone, সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার অবস্থা হলো, আমি এখন আছি আমার বাবার বাড়ির সবচেয়ে প্রিয় স্থানে, সেটা হলো আমার বাবার বাড়ির ছাদ বাগান। এটা আমার অত্যন্ত প্রিয় একটা জায়গা। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। তো আজকে আমি এই ঝুড়িটা নিয়ে চলে এসেছি কিছু ফলমূল হারভেস্ট করতে। দেখি এই ছাদ বাগান থেকে আজকে আমি কী কী হারভেস্ট করতে পারি। তো প্রথমে চলে যাচ্ছি এই ড্রাগনটা হারভেস্ট করতে। এই গাছটা দেখছেন, এটা বহু পুরানো গাছ। এবং এবছর প্রচুর ড্রাগন দিয়েছে এই গাছটা, মা বলল। তো I think এটা হচ্ছে লাস্ট ড্রাগন যেটা আমার হাতে হারভেস্ট করা হচ্ছে। তো চলুন ড্রাগনটা তুলে নিই। দেখুন কত পিচ্চি, আর এই গাছের ড্রাগনটা খেতে কিন্তু অনেক মিষ্টি হয়। তো আমি খুবই এক্সাইটেড খাওয়ার জন্য। বহুদিন পর বাবার বাড়ি আসছি, এবার সব কিছু আমি ভোগ করব। <laughs> যাই হোক, জোকস অ্যাপার্ট। তারপরে চলে আসলাম এই মরিচ গাছটার দিকে। এটা লাস্ট এক মাস ধরে এত মরিচ দিচ্ছে, মা বলল। তো মরিচগুলো অনেক ভালো কোয়ালিটির, ভীষণই ঝাল, দেখতে পিচ্ছি হলেও অনেক ঝাল। আমি বেছে বেছে পাকা মরিচগুলোই বেশি তোলার চেষ্টা করছি, বেশি দিন থাকলে সেগুলো আর ইউজ করা যাবে না, তো তার আগে খেয়ে নেওয়া ভালো। আর এই গাছটার অবস্থা দেখুন, কালকে রাতে একটু বাতাস হয়েছিল আর টবটা পুরো উল্টে গেছে গাছটা। এখানেও অনেক কয়টা মরিচ আছে, সেগুলোও তুলে নেব সব ধীরে ধীরে। আর এই মরিচটা দেখুন, দেখতে কি সুন্দর না, বেগুনি বেগুনি কালার। এটা আসলে মরিচটা প্রথমের দিকে সবুজ, তারপরে একটু বেগুনি কালার হয়, আর পেকে গেলে লাল কালার হয়ে যায়। তো তিন ধরনের কালারের মরিচ দিয়ে গাছটা পুরো ভরে আছে, দেখতেও অনেক ভালো লাগছে। তো ধীরে ধীরে আমি বেশ কিছুটা মরিচ পেরে নিচ্ছি। আসলে বাড়িতে লোকজন কম, তাই যতটুকু প্রয়োজন ততটুকুই পেরে নিচ্ছি। এরপর আমি চলে গেলাম এই পেয়ারা গাছটার দিকে। দেখুন দুইটা কি সুন্দর পেয়ারা ধরেছে, দুইটাই অলমোস্ট খাওয়া যাবে, কিন্তু দুইটা আমি আজকে পারবো না, একটা পেরে নেব। যেহেতু বাড়িতে আমার ভাই বোন ওরা আপাতত নেই, ওরা আসলে হয়তো আরেকটা আছে, ওটা পেরে খাবো সবাই মিলে। তো আপাতত আমি খাওয়ার জন্য এই একটাই পেরে নিলাম। তো চলুন ঝুড়িতে রেখে দিই। এবার দেখুন এই পাশে এটা কিসের গাছ। এই অ্যাডিনিয়াম গাছটার বয়স প্রায় ছয় সাত বছর হয়ে যাচ্ছে, অথচ কোনো সিঙ্গেল ডে নাই যখন এটা ফুল দেয় না। মানে এত ভালো গাছটা, আমার সবচেয়ে প্রিয় গাছ। তো এখন এই বর্ষার পর এই গাছের আশেপাশের অবস্থা খুব একটা ভালো না, দেখে বুঝতে পারছেন। আর এই যে পুঁইশাক গাছ দিয়ে এই গাছটা পুরো জড়িয়েই গেছে একদম। পুঁইশাক গাছগুলো আসলে যাওয়ার জায়গা পাচ্ছে না, অ্যাডেনিয়াম গাছের ঘাড়ের উপর উঠে গেছে। পুঁইশাকও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমি অল্প কিছু পুঁইশাকও তুলে নেব, আপনাদের দেখাবো সেটা। আর এই যে পাশে এটা হচ্ছে সিমের গাছ, এবছরই লাগানো হয়েছে আর তাতে ফুলও চলে এসেছে। কয়েকদিন পর হয়তো সিমও ধরবে। যদি আমি থাকি, যদি হারভেস্ট করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি আপনারা হারভেস্ট করা ভিডিওগুলো দেখতে অনেক ভালোবাসেন, আর আমি নিজেও খুব ভালোবাসি এগুলো শেয়ার করতে। আর হারভেস্ট করতে আমারও অনেক বেশি ভালো লাগে। নিজের হাতে নিজের গাছের ফল শাকসবজি পেড়ে খাওয়া, এটা আসলে অন্যরকমই একটা অনুভূতি। আর এই যে দেখুন পুঁইশাক গাছ, কয়েকদিন এত বৃষ্টি হয়েছে, এই পুজোর মধ্যেও তো দেখলেন অনেকটা বৃষ্টি হলো।
তো তার মধ্যে গাছটা আসলে প্রচণ্ড ঝোপালো হয়ে গেছে, আর আমরা সেভাবে পেরে নিইনি, সেভাবে খাওয়া হয়নি বলে আসলে বেড়েই যাচ্ছে। আজকে আমি সামান্য একটু কেটে নিয়ে যাব শুধুমাত্র নিজের খাওয়ার জন্য। এটা হচ্ছে সবুজ পুঁই শাকটা, আর আমাদের কাছে যেটা লাল ডাঁটাওয়ালা পুঁই শাক সেটাও আছে। তো এই যে দেখুন, অল্প পরিমাণে কেটে নিলাম, যেহেতু একা মানুষ খুব বেশি আসলে খেতে পারবো না, তো এটা ঝুড়িতে রেখে দিলাম। এবার চলুন আপনাদের দেখাচ্ছি লাল ডাঁটাওয়ালা পুঁই শাকটা। এই যে পাশে দেখতেই পাচ্ছেন, আসলে বর্ষা জল পেয়ে প্রতিটা গাছ এতটা সতেজ হয়ে বেড়ে উঠেছে যে দেখেই আসলে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো এটাও সামান্য পরিমাণে কেটে নিলাম। তো এই পুঁই শাকটা দেখে আমার এত ভালো লাগছে, চিন্তা করেছি এবার কিছু বীজ নিয়ে যাব এবং আমার বেলকনিতে লাগাবো, আর যদি খুব ভালো হয় আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর পাশে এই গাছটা দেখতে পাচ্ছেন, টগর গাছ। চলুন এখান থেকে কিছু ফুল তুলে নিই আমার গোপাল সোনার জন্য। আমার এই ফুল গাছটার বয়সও কিন্তু প্রায় দুই বছর প্লাস হয়ে যাচ্ছে। এটাও প্রথম থেকে আনার পর থেকে কোনো দিনও বাঁচায়নি, যেদিন এটা ফুল দেয়নি। আমার ঠাকুমার তো অনেক কাজে লাগে এই গাছটা। আর এই যে দেখতে পাচ্ছেন নয়নতারা, এগুলো তো একা একাই ছাদে হয়ে যায়। যখনই এই বৃষ্টির সময় আসে চারিদিকটা নয়নতারায় ভরে যায়, একা একাই হয়ে যায় বিভিন্ন জায়গাতে। আর এই যে এখানে একটা বড় তুলসীর গাছ আছে, একটা না আসলে চার পাঁচটা গাছ আমাদের আছে। তো এখান থেকে আমি অল্প কিছু তুলসী পাতা তুলে নিচ্ছি একটু খাওয়ার জন্য। বুঝতে পারছেন আমার গলার অবস্থা নিশ্চয়ই আমার ভয়েস শুনে। তো এই যে আজকের আমার হারভেস্ট এতটুকু। এখানে আছে লাল পুঁই শাক, সবুজ পুঁই শাক, একটু ফুল, কয়েকটা তুলসী পাতা, কিছুটা কাঁচামরিচ, একটা ড্রাগন ফল আর একটা হচ্ছে পেয়ারা। তো এটাই হলো আজকে আমার হারভেস্ট। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে ভিডিওটা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Ritu's Reflection-এর আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।